একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে কিম জং উনের দেশ উত্তর কোরিয়া তাদের সামরিক সম্ভার দিন দিন বাড়িয়েই চলেছে। আর তাতে করে ঘুম ছুটেছে কার কার বলুন তো? মূলত দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার। আর এতে করে বিশ্বযুদ্ধের বাতাবরণ তৈরি হচ্ছে বলে মত বিশেষজ্ঞদের। শক্তিশালী দেশ বললেই আমাদের সবার আগে আমেরিকার কথা মাথায় আসে, তারপর রাশিয়ার কথা। আর সেই আমেরিকাকে একটুও ভয় পায় না কিম জং উনের উত্তর কোরিয়া। বারবার আমেরিকার হুঁশিয়ারি উড়িয়ে দিয়েছেন কিম জং উন। বহুবার সবকিছুকে উপেক্ষা করে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করে চলেছেন তিনি। আবারও কোনো কিছুকে তোয়াক্কা না করে নির্মীয়মান পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনের ছবি সামনে আনলো উত্তর কোরিয়া। আর যে ছবি সামনে এসেছে তা যদি সত্যি হয়, তাহলে দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা যে বেশ চাপে পড়বে তা বলার অপেক্ষা রাখে না। উত্তর কোরিয়ার সরকার নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম কেসিএন এর তরফে শনিবার একটি ছবি প্রকাশ্যে আনা হয়েছে, নির্মীয়মান এক সাবমেরিনের ছবি। এই সাবমেরিনটিকে nuclear powered strategic guided missile submarine বলা হয়েছে। যেখানে এই সাবমেরিনটি তৈরি হচ্ছে সেই জায়গা পরিদর্শনে যান কিম জং উন স্বয়ং। সংবাদ সংস্থার সূত্রের খবর, এটি একটি ৬,০০০ বা ৭,০০০ টন ক্লাস 1 সাবমেরিন, অন্তত 10টি মিসাইল বহন করা যায়। দক্ষিণ কোরিয়ার এক সাবমেরিন বিশেষজ্ঞ মুন কেউইন সিক এই তথ্য জানিয়েছেন। এই অস্ত্র উত্তর কোরিয়ার হাতে চলে আসা মানে জলের তলা থেকে পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম হয়ে যাবে তারা। শুধু তাই নয়, মিসাইলও ছুঁড়তে পারবে উত্তর কোরিয়া। এর জেরে উদ্বেগ বাড়ছে আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার। উত্তর কোরিয়া আর্থিক দিক থেকেও খুব শক্তিশালী দেশ নয়। এরপর থেকে একের পর এক বিভিন্ন রকমভাবে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে এবং প্রতিরক্ষা খাতে বিপুল বরাদ্দ করে উত্তর কোরিয়া। তাতে দেশের মানুষ খেতে পাক বা না পাক তোয়াক্কা করেন না kim Jong Un. Nuclear missile থেকে শুরু করে নিউক্লিয়ার সাবমেরিনের মতো উন্নত ও খরচ সাপেক্ষ অস্ত্র কিভাবে বানাচ্ছে তারা? সংবাদ সংস্থা সূত্রের খবর, রাশিয়ার কাছ থেকে পরিকাঠামোগত সাহায্য পেতে পারে উত্তর কোরিয়া এবং সেই সাহায্যেই এই ধরনের বিভিন্ন রকমের পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিরীক্ষা করে যাচ্ছে এবং সেই সমস্ত অস্ত্রের সফল পরীক্ষাও তারা চালাচ্ছে, যেটা কিন্তু গোটা বিশ্বের কাছেই ভীষণ রকম একটা ভয়ের বাতাবরণ তৈরি করছে। তবে সবথেকে বেশি ভয়ের বাতাবরণ উত্তর কোরিয়ার প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার জন্য এবং আমেরিকার জন্য, কারণ উত্তর কোরিয়া এবং আমেরিকা দুটি অ্যালাই দেশ, দুটি সহযোগী দেশ। আমেরিকা এবং দক্ষিণ কোরিয়া হাতে হাত মিলিয়ে কাজ করে। সুতরাং দক্ষিণ কোরিয়ার যদি কোনো রকম বিপদ সংকেত দেখা দেয় তাহলে সেটা আমেরিকারও বিপদ সংকেত, এটা বলার অপেক্ষা রাখে না।
গোটা বিশ্ব জুড়েই যুদ্ধের পরিস্থিতি চলছে, যেদিকেই চোখ যাচ্ছে শুধু যুদ্ধ আর যুদ্ধ। তারই মধ্যে উত্তর কোরিয়ার স্বৈরশাসক কিম জং উন বিশ্বকে সতর্ক করে চলেছেন। কয়েকদিন আগেই তিনি এমন কথা বলেছেন যা শুনে স্তম্ভিত গোটা বিশ্ব। তিনি বলেছেন যে যুদ্ধের সময় এসে গেছে। তার এই মন্তব্যে ঘুম উড়েছে বহু দেশের। কাকে উদ্দেশ্য করে গর্জন কিম জং উনের? তাহলে কি ফের একটা সংঘাতের মুখোমুখি হতে চলেছে বিশ্ব? কিম কখন কি বলতে পারেন তা অনুমান করা খুবই কঠিন। কিম তার ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য প্রায়ই সংবাদ শিরোনামে থাকেন। একই সঙ্গে সম্প্রতি উত্তর কোরিয়া হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও করেছে। কিম ক্রমাগত তার সামরিক শক্তি বাড়াচ্ছেন, কিন্তু এখন কিম জং উন এমন একটি বক্তব্য সামনে এনেছেন সম্প্রতি যা বিশ্বের সব দেশের উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। তিনি বলেছেন যে যুদ্ধের সময় এসে গেছে। আসলে উত্তর কোরিয়ার স্বৈরশাসক কিম জং উন তার প্রতিবেশী দেশ দক্ষিণ কোরিয়াকে সবচেয়ে বড় শত্রু বলে মনে করেন। এটা বিশ্বাস করা হয় যে উত্তর কোরিয়ার সামরিক প্রস্তুতির কেন্দ্রবিন্দুতে রয়েছে দক্ষিণ কোরিয়া, অথবা এটাও বলা যেতে পারে যে দক্ষিণ কোরিয়াকে মোকাবিলা করতে কিম তার অস্ত্রের ভান্ডার বাড়াচ্ছেন। সূত্রের খবর, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বুধবার দেশটির প্রধান সামরিক বিশ্ববিদ্যালয় পরিদর্শনে পৌঁছান বেশ কয়েকদিন আগে। সেই সময় কিম জং উন বলেছিলেন যে সারা দেশে সবকিছু ঠিকঠাক নেই এবং এর অর্থ এই যে আমাদের এখন আগের চেয়ে আরো বেশি যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। এবারে দেখুন একটা জিনিস খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই কিম জং উনের সঙ্গে প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট সাক্ষাৎ করেছিলেন যিনি ডোনাল্ড trump. ডোনাল্ড trump তার প্রথম রাষ্ট্রপতিত্বে যখন তিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন সেই সময় এই কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং সেই সময় মনে করা হয়েছিল যে উত্তর কোরিয়ার সঙ্গে আমেরিকার সম্পর্ক এবারে একটা ভালো পর্যায়ে পৌঁছতে পারে, আর হয়তো এইরকম উষ্ণতা মানে এইরকম শীতলতা থাকবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু তারপর আসেন প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেন। জো বাইডেনের আমলেও কিম জং উনের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না আমেরিকার, কিন্তু এখন তো কুর্সিতে আবার ডোনাল্ড trump. প্রশ্ন হচ্ছে তাহলে কি ডোনাল্ড trump আবারও কিম জং উনের সঙ্গে দেখা করবেন? ডোনাল্ড trump আবারও কি তার সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন যাতে দক্ষিণ কোরিয়ার স্বার্থ বিঘ্নিত না হয়? এবং দক্ষিণ কোরিয়ার স্বার্থ বিঘ্নিত না হলে খুব স্বাভাবিক যে আমেরিকার স্বার্থ বিঘ্নিত হবে না, দুই দেশ খুব ভালো করে তারা কাজ করতে পারবে। এটাও ভাবার মতন বিষয় রয়েছে। দেখুন, আমেরিকা একটা ব্যবসায়িক মনোবৃত্তি নিয়ে চলে। অনেক দেশ এরকম রয়েছে যারা আমেরিকার থেকে প্রচুর এরকম অস্ত্র সরঞ্জাম তারা ক্রয় করেন এবং সেই অস্ত্র সরঞ্জামগুলোর যে র মেটেরিয়ালস, সেই র মেটেরিয়ালসগুলো সাপ্লাই করে হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এবারে তাহলে বুঝতে পেরেছেন স্বার্থের সংঘাত কোন দিকে। যদি কোনো রকমভাবে দক্ষিণ কোরিয়ার উপর আঘাত আসে তাহলে আমেরিকার স্বার্থ বিঘ্নিত হবে, আর আমেরিকা কোনো সময় চাইবে না যে তাদের বাড়া ভাতে ছাই পড়ুক, মানে তাদের যে ব্যবসা, যেখান থেকে তারা টাকা রোজগার করে, অস্ত্র বিক্রি করে রোজগার, সেই অস্ত্র বিক্রিতে কোনোভাবে ভাঁটা পড়ুক আমেরিকা সেটা কোনোভাবে চাইবে না। ঠিক সেই জায়গা থেকেই কিন্তু ডোনাল্ড ট্রাম্পও নিশ্চয়ই মনে মনে ভাবছেন এই কিম জং উনের সঙ্গে কিভাবে সম্পর্ক আরও ভালো রাখা যায়। কিন্তু সাম্প্রতিক সময় কিম জং উনের যে জলের নিচ থেকে যে একটা স্ট্র্যাটেজি তৈরি করা, সাবমেরিন তৈরি করা, নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিন, সেই সাবমেরিন যদি তারা সফল হয়ে যায়, বুঝতে হবে যে দক্ষিণ কোরিয়া তো একেবারে প্রতিবেশী দেশ, একদম কাছের একটা দেশ। এই দক্ষিণ কোরিয়াকে জবাব দেওয়া বা দক্ষিণ কোরিয়াকে আঘাত করা উত্তর কোরিয়ার জন্য বা কিমের জন্য বড় কোনো ব্যাপার নয়, কিন্তু জলের নিচ থেকে আমেরিকাকেও অনেক কাছে পেয়ে যাবে কিন্তু উত্তর কোরিয়া, এবং আমেরিকাতেও সরাসরি আক্রমণ করার যে আশঙ্কা, সেই আশঙ্কা কিন্তু আমেরিকাও করছে খুব স্বাভাবিকভাবে। তাই এটা বলাই যায় যে উত্তর কোরিয়ার যে স্বৈরশাসক কিম জং উন ডিক্টেটর, তিনি তার মাথায় যে কি কি ঘুরছে সেটা এখন বিশ্বের সব লোকের কাছে একটা আশ্চর্য। কারণ যে সমস্ত জিনিস আমরা জানতে পারছি বা যে সমস্ত জিনিস আমরা দেখতে পাচ্ছি তাতে করে কিন্তু পরিস্থিতি ভালো ঠেকছে না। কিম জং উনের কথা আগেই বললাম যে দেশের মানুষ খেতে পাক বা না পাক, তিনি তার প্রতিরক্ষা খাতে বরাদ্দ করেই যাবেন, প্রতিরক্ষায় তিনি খরচ করেই যাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আপনাদের মতামত জানান। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।